আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ হাজির হয়েছি গরুর মাংসের রেসিপি নিয়ে। ঘরোয়াভাবে কত সহজে আমরা এই মাংসটি রান্না করতে পারি সেই প্রস্তুত প্রণালী
ভিডিওতে থাকছে। আশা করি পুরো ভিডিও জুড়েই আপনারা আমার সঙ্গেই থাকবেন।
চলুন তবে প্রস্তুত প্রণালীতে। গরুর মাংস তৈরি করতে আমি এখানে 2 কেজির মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। এখানে 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি, 1 টেবিল চামচ রসুন বাটা দিচ্ছি, 1 চা চামচ আদা গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া এবং শুকনো ঝালের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ। লাগছে 1 চা চামচ হলুদ গুঁড়া। আর একটি মশলা আমি স্পেশালভাবে তৈরি করে রেখেছি, জয়ফল, জয়ত্রী, এলাচ, দারচিনি, জিরা সবগুলোকে মিক্সড করে একটা মশলা বানিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখানে এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। এই সমস্তটা এখন হাতের সাহায্যে সুন্দরভাবে আমি মিশিয়ে নেব। প্রত্যেকটা মাংসের গায়ে মশলাটাকে লাগিয়ে দিব, এমনভাবে হাতের সাহায্যে মেশাতে হবে। এবং এটাকে আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। আধা ঘন্টা পর এই মাংসটা রান্না করলে অনেক বেশি ভালো হবে। আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি এবং সেটাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি এবং হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। এই পেঁয়াজ কুচিটা আগে মাংসর মাঝে আমি পেঁয়াজ বাটা দিয়েছি এবং আরও একটু পেঁয়াজ কুচি দিয়ে এই মাংসটা রান্না করব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে নিচ্ছি। গরুর মাংস রান্না করতে একটু বেশি সময় লাগে, সেই জন্য এই ম্যারিনেশনটা করে রাখলে মাংসের ভেতরে মশলাগুলো খুব সহজে পৌঁছে যায়। আমি একটু সময় নিয়ে এই পুরো মাংসটা রান্না করব। বেশ কয়েকবার কষিয়ে নেওয়ার পর আমি ঢেকে দিচ্ছি।
35 থেকে 40 মিনিট আমি এটাকে ঢেকে দমে রান্না করে নিচ্ছি।
আমার রান্নাটা হয়ে গেছে। এই পর্যায়ে কেমন হয়েছে দেখুন। আমি একটি সার্ভিং বলে তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। ঘরোয়াভাবে অল্প মশলা দিয়েই আমরা এভাবে মাংস রান্না করে নিতে পারি। আর এই মাংসের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার ট্রাই করে দেখবেন এবং আপনার আমাকে জানাতে পারেন কেমন হয়েছে এই রেসিপিটি। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এবং সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।